আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আপনাদেরকে আমি নিউ ইয়ার স্পেশাল এই বাস মোডটা রিলিজ করে দিচ্ছি, যেটা হচ্ছে Ashok Leyland 1616 সুপার। আর এই দেখতে পাচ্ছেন বাস মোডটার আউটলুকটা কীভাবে করা হয়েছে। আপনারা কিন্তু এই বাস মোডটার আগে একটা রিভিউ দেখেছিলেন। তো আগের যেই বাস মোডটা রিভিউ দেখেছিলেন সেটার সাথে কিন্তু এটার কোনোটাই মিল নাই, এটা সম্পূর্ণভাবে আপডেট করা হয়েছে। এই বাস মোডটা কিন্তু নতুন করে একেবারে রিনিউ করা হয়েছে বলা যায়, সব কিছুই বলতে গেলে চেঞ্জ। তো এটা হচ্ছিল বাসের আউটলুক। এবার দেখাই আপনাদেরকে বাস মোডটা দিয়ে। দেখতে পাচ্ছেন বাস মোডটার দরজাটা কিন্তু ঠিকভাবেই খুলতেছে, দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে দরজাটা খুলতেছে। আর বাস মোডের হেডলাইটটাও কিন্তু আগের তুলনায় ভালো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার একটা হেডলাইট। আর বাস মোডটায় একটা মাত্রই অ্যানিমেশন ইউজ করা হয়েছে। আর বাস মোডের ওয়াইপারটা দেখতে পাচ্ছেন। তো বাস মোডের অ্যানিমেশন একটাই অ্যানিমেশন, এই অ্যানিমেশন দিলে বাসটা গায়েব হয়ে যাবে, শুধু চাকাটা ভাসমান থাকবে। তো আপনারা যখন এইভাবে ড্রাইভ করবেন তো আপনারা একটা ড্রোন ফিল নিতে পারবেন। তো এটা অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে খারাপও লাগতে পারে। তো এই বাস মোডটা কিন্তু আগে থেকে সম্পূর্ণভাবে নতুনভাবে আপডেট করা হয়েছে। আর যেহেতু নতুন বছর চলে এসেছে, আজ কিন্তু 1 জানুয়ারি 2025। আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, আপনাদেরকে চেয়েছিলাম রাত 12টায় বাস মোডটা রিলিজ করব, কিন্তু কিছু সমস্যার কারণে করা হয়নি। তো আজকে আমি আপনাদেরকে বাস মোডটা রিলিজ করে দিচ্ছি। আশা করি আপনাদের এই নিউ ইয়ার গিফটটা খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন যে বাস মোডটা কিন্তু হচ্ছে ভালো একটা স্পিডি একটা বাস মোড। আপনারা যখন বাস মোডটা ড্রাইভ করবেন ভালো স্পিড পাবেন। আর সে ব্রেক কন্ট্রোল নেওয়ার নাই বলি যে দেখতে পাচ্ছেন ব্রেক টিপার সাথে সাথেই কিন্তু গাড়িটা জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। গাড়িটা কিন্তু একেবারেই কড়া লেভেলের একটা ব্রেক। তো ব্রেক নিয়ে আপনাদের আশা করি কোনো অভিযোগ থাকবে না। আর কন্ট্রোলিংটাও কিন্তু অনেকটাই আপডেটেড একটা কন্ট্রোলিং। তো দেখতে পাচ্ছেন অরিজিনাল লেল্যান্ডের চাকা কিন্তু ইউজ করা হয়েছে, ফ্রন্ট হুইল ব্যাক হুইল দুটোই কিন্তু লেল্যান্ডের। আর বাসের ড্যাশবোর্ডটাও কিন্তু লেল্যান্ডের। তো দেখতেই পাচ্ছেন কীরকম কড়া একটি ব্রেক ইউজ করা হয়েছে এই বাস মোডটিতে, যে ব্রেক টেপার সাথে সাথে কিন্তু বাসটা দাঁড়িয়ে যাচ্ছে। আর অনেকে অভিযোগ করে থাকেন যে বাস মোডে কেন পাসওয়ার্ড মারা হয়। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন যে আমরা কিন্তু 1-2 বছর আগে কিন্তু কোনো বাস মোডে পাসওয়ার্ড মারতাম না। ইদানিং বাস মোডগুলোতে পাসওয়ার্ড মারা হয় শুধুমাত্র একটা কারণে, কারণ আপনারা কেউ ভিডিওটা দেখেন না, ফুল ভিডিওটা দেখেন না। আপনারা সবাই ভিডিওটি স্কিপ করেন বা অনেকে ভিডিওই দেখেন না, তারা হচ্ছে ভিডিও স্কিপ করে করে দেখেন। আবার ভিডিওতে ক্লিক করে পরেই সে ডেসক্রিপশন বক্সে গিয়ে বাস মোডটা ডাউনলোড করে, লাইক সাবস্ক্রাইব কিছু করে না, সেই ক্ষেত্রে হচ্ছে পাসওয়ার্ডটা মারা হয়। আপনারা যদি ঠিকভাবে লাইক সাবস্ক্রাইব সাপোর্ট করেন সেই ক্ষেত্রে আমরা আর পাসওয়ার্ড দিব না। তো এই বাস মোডের ছোট্ট একটা পাসওয়ার্ড আছে, তো আপনারা বেশি না, ছোট্ট একটা পাসওয়ার্ড আছে, আপনারা ভিডিও যে কোনো অংশে বাস মোডটার পাসওয়ার্ড পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বাস মোডের নাইট ভিউ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নাইট ভিউতে বাস মোডটা দেখতে কীরকম লাগে। এই যে দেখতে পাচ্ছেন নাইট ভিউটিতে কিন্তু বাস মোডটাকে দেখতে এক প্রকার ভালোই লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নাইট মোডে এই বাস মোডটা ড্রাইভিং করে আরও বেশি মজা পাবেন। ডে ভিউতে যতটুকু না পাবেন, নাইটে আর ওই বাস মোডে ড্রাইভ করে আরও বেশি মজা পাবেন। বিশেষ করে যখন এর হেডলাইট আর ইন্ডিকেটরগুলো জ্বলে, এটা কিন্তু দেখতে অনেকটাই স্যাটিসফাইং লাগে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারছেন যে আগের হেডলাইট আর এই হেডলাইট সবই কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। আগের মোডের সাথে কিন্তু এই মোডে কোনোটাই মিল নাই। এবার দেখতে পাচ্ছেন যে হেডলাইট কীরকম আপডেট করা হয়েছে, আর ব্যাকলাইটটাও কিন্তু খুব ভালোভাবেই জ্বলতেছে, কোনো বাগ নাই, বাগ ফ্রিভাবে কিন্তু ব্যাকলাইটটা জ্বলতেছে আর ব্যাক ইন্ডিকেটরগুলোও জ্বলতেছে। আর এবার দেখা যাচ্ছে আপনাদেরকে বাস মোডের ড্যাশবোর্ড আর স্টিয়ারিং। তো আগের মোডের সাথে কিন্তু বাস মোডটা ড্যাশবোর্ড স্টিয়ারিংয়েও কিন্তু কোনোটা মিল নাই। ড্যাশবোর্ডের কালার স্টিয়ারিং সবই কিন্তু বলতে গেলে চেঞ্জ হয়ে গিয়েছে। আগের বাস মোডটা কিন্তু অনেকটাই সমস্যা ছিল, তো সব কিছু আপডেট করে আর কি এই বাস মোডটা আপনাদের মাঝে রিলিজ করা হলো নিউ ইয়ার স্পেশাল গিফট হিসেবে। আর অনেকেই কিন্তু বা নিউ ইয়ার স্পেশাল গিফট চেয়েছেন, সেক্ষেত্রে এই বাস মোডটা রিলিজ করা হলো। আর বাস মোডটা খেলে আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অরিজিনাল একটা লেল্যান্ড বাস মোড, আর বর্তমানে কিন্তু সবাই লেল্যান্ড বাসগুলো দিয়েই গেমটা খেলতে পছন্দ করে, সেই ক্ষেত্রে কিন্তু এই লেল্যান্ড বাস মোডটা দেওয়া হয়েছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর কেউ যদি রিভিউ করেন তাহলে ডাউনলোড লিঙ্কের পরিবর্তে এই ভিডিও লিঙ্কটি ইউজ করবেন। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।